আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমি আছি চুয়াডাঙ্গা জেলা টাউন ফুটবল মাঠে। আপনারা অনেকেই জানেন যে আজকে চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের উদ্যোগে ঐতিহাসিক মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এই ঐতিহাসিক মহাসম্মেলনে প্রধান মেহমান হিসেবে যিনি বক্তব্য পেশ করবেন আজকে আমাদের সারা বাংলাদেশের একজন পরিচিত মুখ, সারা বাংলাদেশের পরিচিত মুখ এবং আলেম ওলামাদের উস্তাদ সমতুল্য জনাব আল্লামা মামুনুল হক সাহেব, তিনি কিন্তু আজকে এই চুয়াডাঙ্গা জেলা টাউন ফুটবল মাঠে বক্তব্য রাখবেন। ইতিমধ্যে যারা জানেন তারা অবশ্যই তো আসবেন এবং আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এবং আপনারাও আজকে এই চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক মহাসম্মেলনে আপনারা এসে যোগদান করে ইসলামের সুন্দর বাণীগুলো আপনারা নিয়ে যাবেন, এখান থেকে শ্রবণ করবেন এবং ইসলাম সম্পর্কে, ইসলামের দিক নির্দেশনা সম্পর্কে, ইসলামী জীবন বিধান সম্পর্কে আপনারা গুরুত্বপূর্ণ নসিহা শুনতে পারবেন। এছাড়াও চুয়াডাঙ্গা জেলার ওলামা একরামগণ এখানে বক্তব্য পেশ করবেন।
মাধ্যমে দুনিয়াতে যারা বঞ্চিত, অন্য লাইনে তারা যত শিক্ষিত হোক না, এ আমাকে খাওয়ায়,
আপনারা দেখতে পারছেন যে এখন থেকেই কিন্তু বাদ আসরের পর থেকে বয়ান শুরুর কথা, মাগরিব পর থেকে বাদ মাগরিব, তবে আসরের পূর্ব থেকেই বয়ান শুরু হয়ে গেছে। এখানে মাদ্রাসার তালেবে এলেমরা তারা বক্তব্য শুনছেন এবং স্থানীয় বিভিন্ন ওলামা একরামগণ এখানে বক্তব্য পেশ করছেন। এর পূর্বেও মামুনুল হক চুয়াডাঙ্গায় এসেছিল, আল্লামা মামুনুল হক সাহেব চুয়াডাঙ্গায় এসেছিল। আমরা দেখেছি সেখানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনগণ, শ্রোতারা সেখানে এসে তার বক্তব্য শুনেছিল। আজকেও তার থেকে বড় জায়গায় আয়োজনটা করা হয়েছে, কারণ আল্লামা মামুনুল হক সাহেব আপনারা জানেন বিগত দিনগুলোতে তিনি কারা নির্যাতিত যে সকল আলেম ছিল তার মধ্যেও থেকে অন্যতম হেফাজতে ইসলামের একজন কর্ণধার তিনি, তিনিও কিন্তু কারা নির্যাতিত, দীর্ঘদিন ধরে কারা নির্যাতিত ছিলেন। আর সেহেতু আজকের এই মাঠে যদি আল্লামা মামুনুল হক আসে তাহলে লক্ষ লক্ষ মানুষ এখানে যে আসবে এটা নিঃসন্দেহেই বলা যায়। তো সেই হিসাবে জায়গাটাও করা হয়েছে খুবই অনেক বড় একটি জায়গা, চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠ, যেখানে লক্ষ লক্ষ মানুষ ধারণ ক্ষমতা সম্পন্ন একটি মাঠ। তো আপনাদেরকে এটাই জানাতে চাইলাম যে চুয়াডাঙ্গা জেলাবাসী তারা উদ্যোগ নিয়েছে যে ঐতিহাসিক মহাসম্মেলন করবে, সেই সম্মেলনের বাস্তবায়িত রূপ আমরা দেখতে পাচ্ছি এখানে। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আজকে আল্লামা মামুনুল হক সাহেব এসে বক্তব্য রাখবেন।